আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে সাত ডিসেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে, মহিষহাটার বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে পার্ট টু। ভিউয়ার্স দেখছিলেন আমরা কিন্তু বাচ্চা হাটাটা অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বাচ্চা হাটা এখানে অনেকেই বলেন যে কি বাজেটের, এখানে সর্বনিম্ন আপনি ষাট হাজার থেকে বাজেট করে বা তারও দু পাঁচ হাজার টাকা এক্সেপশনাল কম হয়ে যেতে পারে। এখান থেকে শুরু করে আপনি সত্তর, আশি, নব্বই, একশো, একশো বিশ, দেড়শো, ইভেন আপনি সাড়ে তিনশো, চারশো পর্যন্ত বাজেটের মহিষ এখানে পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে। বাংলাদেশের মধ্যে আমার মতে অন্যতম বৃহৎ হাট হচ্ছে রাজশাহী সিটি হাট মহিষের জন্য। আপনারা দেখছিলেন মহিষের আমদানিটা। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে বেশ কিছুক্ষণ মহিষ হাটা দেখানোর পর আমরা বলদ দেখাবো আপনাদেরকে।
দুশো পঁচিশ, দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। বেচা কেনাটা কেমন হবে চাচা? একশো নব্বই পঁচাশি হলে পঁচাশি হলে বেচবেন। দেখছিলেন এখানে কিন্তু বাচ্চা মহিষগুলো বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, আমরা এখানে দুইটা বাচ্চা কেনার চেষ্টা করছিলাম আমাদের মেহমানদের জন্য, আমরা সেজন্য দাম দর করছি। এই জোড়া কেমন দাম চাইছিলেন?
চাচ্ছি দুশো দশ,
বেচা কেনা কেমন বেচবেন?
বেচা কিনে বেচবো আশি হলে।
দেড়শোর নিচে দেখেন, দেড়শোর নিচে সামথিং হলে আমি নিব মহিষ দুটা।
আচ্ছা, দেখেন পালিলেন।
এইটাই লটে। হ্যাঁ হ্যাঁ,
এই একটাটা করে চাচ্ছি আটষট্টি,
এটা আটষট্টি। আর এই জোড়া
এই দুটো এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা পিছন থেকে দেখাই। হ্যাঁ, একশো চল্লিশের দিকে,
একশো তো অ্যাভেলেবল দাম বলছি।
দেড়শো দাম পাচ্ছেন। চাচা কত দাম চাচ্ছিলেন এটা?
এটা এটা দাম চাচ্ছি একশো।
বেচা কিনা কেমন কি? সত্তর ভেঙে, সত্তরের নিচে
সত্তরের নিচে কেমনে হয় রে বাবা?
কেমনে হয় মানে? ও এটা আবার পায়ে একটু সমস্যা আছে, তাহলে এটা আর দেখছি না আমরা। আপনারা ভিউয়ার্স পায়ের দিকে খেয়াল করবেন, অন্ডকোষের দিকে খেয়াল করবেন। এই মহিষটা একটু শুকনো আছে, নব্বই দাম চাচ্ছে। এটা মাথাটা ভালো আছে ভিউয়ার্স। ও এটা আবার লেজ কম আছে, লেজে বালচা কম আছে। টিয়া পাখি দুইটা কত?
সত্তর চাচ্ছি।
একশো সত্তর। এটা কি চাওয়া হলো?
ভাইয়া
বেচবেন কত ভাইয়া? ভালো বেচবেন কত তো সেটা বলে দেন।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ,
বেচবো তো পাঁচপান্ন হলে বেচে দেবো।
একশো পঞ্চান্ন। ওই ভাই মোটামুটি ঠিক দাম চেয়েছে।
বেচে দেবো, জায়গা অত বেশি চেয়ে লাভ হবে না।
ওই একশো পনেরো দিয়ে দি,
ভাইয়া ভালো করেছে,
বিশ দিলে হয়।
হবে না দাদা।
এই ছোটটা কি অসুস্থ নাকি? পেট এত বড় কেন? কত চাইছেন? বেচা কিনা?
ওখানে দুটোর ভিতরে এক এই
পঁয়তাল্লিশ। দেখেন আপনার আপনার কাছে আবারও আসলাম, দিবেন দেওয়ার মতো করে হলে বলে দেন। আমি বিশ বলেছি আর ও ভাই ওরকম বলেছে। ভাই এগুলো দাম চেয়ে তো বেচতে পারবেন না। আপনার কাছে আবারও আসলাম, যদি বেচার ইচ্ছা থাকে পঁচিশ হাজার করে কি দিবেন? নেওয়ার জন্য বলছি, হলে এখানেই নগদ টাকা পেমেন্ট দিব আপনাকে। ছিলেন কত নেবেন এই জোড়া? বেচবেন কততে সেটা বলে দেন।
বেচবো কত ভাই, বেচবো যে সেরকম নেবো।
হ্যাঁ, আমরা আমরা ধরেন হাটে ঘোরা লোক, আমাদের কাছে বেশি দাম না আছে, যে মহিষের বাচ্চা যে যেমন বেচবেন সেটা বলে দেন।
পঁয়তাল্লিশ।
একশো দশ দিলে হবে? বিশ ভাঙবেন? হ্যাঁ, এখানে লটগুলো দেখছিলেন সবগুলো মহিষই প্রায় সমান। অ্যাভারেজ কেমন কি দাম চাচ্ছিলেন বড় ভাই?
এই এক লাখ তিরিশ হাজার করে পিচ।
ছুটবে কেমন করে?
ভাই একটা ধরলেন দশ পনেরো, একটা লোন।
না পা ঠিক আছে। এই জোড়া কেমন দাম চাচ্ছিল? বেচা কিনা দুশোর নিচে কথা আছে? দুশোর নিচে কথা বলবে না। দেখছিলেন ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু মাঝারি মহিষগুলোতে চলে আসছি। আমরা এখান থেকে কিছু মহিষ দেখাবো। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু দেখাচ্ছিলাম মহিষের হাটা থেকে, যেখানে মাঝারি সাইজের মহিষগুলো বেচা কেনা হচ্ছে। এখানে এক জোড়া মহিষ আমাদের পছন্দ হয়েছে, এগুলো দাম দর করার জন্য আমি আসছি। এই মহিষগুলো, এগুলো কি দাঁতে হয়েছে? দাঁত হয়েছে? হ্যাঁ, দুই দুই দাঁত করে। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? দুশো নব্বই। বেচবেন যেটা সেটা বলে দেন। পঁয়ষট্টি। বিশ ভেঙে
ভাই পঁয়তাল্লিশ দাম কইছে।
পঁয়তাল্লিশ দাম বলছে। ভাই ওজনটাও তো দেখতে হবে।
ওই জন্য ভাই হাড় হাড্ডি
হ্যাঁ, হাড় হাড্ডি সেটা তো দেখতেই পাচ্ছি। বেচা কিনা দুশো বিশে আসে? দুশো বিশ। কেমন দাম চাচ্ছিল এটা? কেমন দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন জোড়াতে? শোনা ভাই কত? তিনশো ষাট জোড়াতে। ভাইয়া এই পারে, ভাইয়া এই পারে,
পাঁচটা আছে দেখেন তো,
ভাইয়া ভাইয়া একটা মহিষ দরকার, একটা কিনবো।
একটা দেবো, একটা দেবো বললেন, কোনটা নেবেন?
এত এত বড় চলবে?
এই ছোটো আছে, এপারে এপারে।
এগুলোর বাজেট বেশি। থামেন থামেন থামেন।
এই জোড়ার মধ্যে চলে ভাইয়া। কার এগুলো?
আন্দাজ নিয়ে
এই জোড়া কেমন দাম পড়বে?
দাম তো চাষি পঁচাশি, পঁচাশি না
হ্যাঁ
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। আমরা এক লাখ তিরিশ ভাঙতে বললাম, পঁয়ষট্টি হাজার করে পিস দিলাম। এগুলোর অ্যাভারেজ কি
এগুলি একটু বেশি হবে ভাই, এগুলি পঁচানব্বই করে হবে।
কত করে? কত দামটা কত? পঁচাশি। এটা অবশ্য দাম একটু রিজনেবল চেয়ে নিয়েছে, পঁচাশি চেয়ে নিয়েছে।
আমার এই বর্ডারের বাচ্চা ভাই, সেই একের
বেচবেন কি? আরেকটা ছোট্ট দাম বলেন তো। পঁয়ষট্টি করে দেবো?
ওরকম ওরকমই দাম ভাই, এক হাজার ডিম ডিমের দাম।
পঁয়ষট্টি দিবে দিবেন? সত্তর ভেঙে কি বেচবেন?
আরে পাগলা লোক,
হ্যাঁ একবারে ছোট।
ছোট করে বলবো একশো পঁচাশি চাষ।
এটা ছোট দাম হলো, একটা বড় একটা ছোট। এটার দাম চাওয়া ঠিক আছে, কিন্তু ওইটা হিসাবে তো আপনার জোড়াই মেলেনি। শুধু সেটাই বলে দেবেন, আমরা একটা মহিষ নিবো আপনাকে। হ্যাঁ
নব্বই দেন।
বাবা রে বাবা,
দাম চাইলে হয়।
আচ্ছা দেন তাহলে কিনুন।
কিসে দিবেন?
হ্যাঁ
কিসে দিবেন?
পঁচাশি দেন, পঁচাশি দেন, নেবেন?
সত্তর ভেঙে কত জোড়া? কত? এটা কেটে এটা কেটে নিলে কত?
কিন্তু তোমার যে ইয়ে
হ্যাঁ
আসাম মহিষ,
নব্বই।
আসাম মহিষের বাচ্চা।
এই জোড়ার মধ্যে দুইশো পঁচাত্তর চা দাম। একটা নিবো আমরা, একটা একটা কাটা বেচবেন না? এ কেমন চাইছিলেন?
এই দুটে এই দুটো দুশো দশটা আছে দাদা।
হ্যাঁ বেচবেন কততে সেটা বলেন। দেড়শো দেড়শোতে দিলে হয়
দেড়শো একশো আশি এগুলো দাম বলছে ভাই।
দাম, তাহলে হবে না।
আশির পাটি মেলায় আছে।
বকনাগুলো
কোন দুটো?
এই যে এই এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
এই জোড়া দুইশো বিশ।
দাঁত হয়েছে?
না
দাঁত হয়নি। দুইশো বিশ। কি জাত? জাতে তো মনে হচ্ছে বাংলা জাত।
না
হ্যাঁ না বাংলা মোষ এগুলো, এগুলো চরের মোষ না?
পালের। হ্যাঁ
চরের পালের মোষ। এই কেমন কি হলে ছুটবে ভাই? একশো ষাটের দিকে আসে না?
না মাল বড় না, তিনটে আমার।
হয় না? কত সে বড় আছে সেটা বুঝতে পারছি, হিটে আসতে হয়তো বা আরো ছ মাস সময় লাগবে। হ্যাঁ
শুনে না, চরে তো খাবার পায় না, বুঝেন না,
হ্যাঁ চরে খাবার পায় না, এটা ঠিক আছে,
ওই চরে ওই ঘাস মাছ নেই।
দানাদার খাবারটা পায় না।
জি জি।
সুপ্রিয় ভিউয়ার্স, প্রবেশ করলাম আমরা চার ডিসেম্বর বলদহাটায়। দেখছিলেন আজকে আপনাদেরকে এখান থেকে কিছু বলদ গরুগুলো দেখাবো। প্রথমেই দেখছিলেন একদম বলদহাটার আজকের আমদানির চিত্রটা। আমরা কিন্তু একবারে কিছু দরদাম করে আপনাদেরকে দেখাবো। এগুলো কেমন রেট আসবে একবারে বলেন। একটা নিব কুরবানির জন্যে এই বড় জোড়া চাওয়া কেমন আর বেচা কেনা কেমন?
চা দাম সাড়ে সাতশো, বড় জোড়া, দামের জোড়া
হ্যাঁ, বড় সাড়ে সাতশো চাওয়া দাম, বেচা কেনা কি এমন আসবে?
একবারে সাড়ে ছয়শো হলে বেচবো।
সাড়ে ছশো ফাইনাল দাম, মানে তিন লাখ পঁচিশ করে পড়ছে। এগুলো কি ভাই আড়াইশো করে আসে না? এটা এটা যদি নিয়ে কত দেবেন? আড়াইশো দেওয়া যাবে এটা?
আবার পড়বে তিন লাখ আশি হাজার এটা।
মানে এটাই ভালোটা নাকি? এছাড়াও কিন্তু আমরা নেপালি গরু দেখতে পাচ্ছি, লাল একটা নেপালি। এটা কার গো? নেপালি কার? আমরা আজকে কিন্তু দরদাম করছি গরু নেওয়ার জন্য, দেখছিলেন একদম যেটা রিয়েল দাম। এই মিল্টন, এই এটা কার গরু? নেপালিটা কত রাখবেন? নেপালিটা একবারে বলে দেবেন, যেটা বেচবেন সেটা। এই গরু দুশো ষাট দাম চাইলেন, ফাইনাল বেচা কিনা কি দুশোর নিচে কিছু নামবেন? আর আপনার ওই সিঙ্গালা, বড় সিঙ্গালাটা এটা কত রাখবেন? এই যে এটা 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 দেখছিলেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোই তিনশো তিনশো দাম চাচ্ছিল, এগুলো কিন্তু তিনশো নিচেই বেচা কেনা হচ্ছে। আমরা ফ্রেমগুলো দেখাচ্ছিলাম, আমরা যদি আপনাদেরকে দেখাই এটা মানে ভাই এগুলা কেমন দাম চাইছিলেন জোড়া?
ছশো।
জোড়া ছশো পাঁচশো আশিতে বেচলেন। আর আর নেপালিতে আজকে বেচতে পারলেন না, এখন এখন কেমন দাম চাইছেন বলেন নেপালি এখন?
নেপালিটা বেশ তার আজ তো নেপালি সাড়ে পাঁচশো।
এটা কিন্তু ষাঁড় গরু, সাড়ে পাঁচশো ভাই দাম চাচ্ছে গতদিন কিন্তু। আর এই জোড়া কিন্তু পাঁচ লাখ আশিতে বেচা কিনা হলো। আর এটা কিন্তু এখানে একটু দাম কমাই কমিয়েছে এই ষাঁড়টা। কেমন চাওয়া হচ্ছে?
চাইলে তো মেলা,
একবারে ছোট দাম
একবারে সাড়ে তিনশো দাম নেবো।
সাড়ে তিনশো, তিনশোর নিচে কি?
না হবে না,
এগুলো তিনশোর নিচে বেচা কিনা, এগুলো ছোট বল।
না না ওস্তাদ, তিনশো।
আর এই এই জোড়া কেমন? ওই জোড়া, ওই পারের জোড়া?
ওই জোড়া আলাদা, অন্য মানুষ।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ কত এই জোড়া?
ওই জোড়ার দাম চাওয়া দাম চারশো বিশ ভাই, বেচা কিনা এখন আপনার গ্রাহক
আর বেচা কিনা? ছোট দাম চায় নেন,
বলেন, আপনি বলেন,
আমাদের বাজেট হতে তিনশোর লগে ভগে হয় কি?
তাহলে হবে না দরদি।
দেখছিলেন এটা হচ্ছে হাটের মধ্যের ফাইল চলছে, এখানে দাম দর হচ্ছে সম্ভবত ওই জোড়ার জন্যে। আমরা বলদহাটাটা আপনাদেরকে যদি দেখাই, এখানে আজকে কিন্তু বেচা কেনা বলদহাটা মোটামুটি ভালো বেচা কেনা হয়েছে। এটা কার? এটা কার? এটা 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 কত কি দাম চাওয়া হচ্ছে? কত দাম চাইছিলেন?
দেখো দাম হচ্ছে ওইটা,
অন্যজন দাম দিচ্ছে এটা নিয়ে। চা দাম চাইছিলেন কত?
দাম চাচ্ছে তিনশো তিরিশ।
বেচা কিনা কেমন আসবে? আড়াইশো ভেঙে?
আড়াইশো ভাঙে হবে না রে বাবা।
হ্যাঁ,
সাদা কত চারশো বিশ।
আরে ভাই কি দাম আর কি গরু আর কি দাম চাইছেন? চারশো বিশের এগুলো গরু। তিন তিন ভেঙে কথা বলেন, তিন ভেঙে সাদাটা সিঙ্গেল কত বেচবেন?
দুশো দশ দিন।
ও বাবা, দুশো দশের গরু এগুলো না। কত চাইছিলেন এগুলো?
আছে আগে দেখান না।
আচ্ছা আপনি বলেন না দামটা,
চা আছে আপনি দেখান আগে।
দামে দামের কথাটা শুনে।
এই ধানে
কত কত দাম কত কত কত?
পাঁচশো।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন একেবারে বিকালবেলায় কিন্তু আমরা আসছিলাম বলদহাটায়। এখান থেকে আপনাদেরকে দাম দরের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
এটা পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, যেটা এটা কেমন ভাই, যেটা বেচবেন সেটা বলে দেন।
পঁচিশ হলে বেচবো দাদা।
দেড়শোর কথা বলছে, দেওয়া যাবে দেড়শোতে?
হ্যাঁ হবে। হ্যাঁ
দেড়শোতে দিলে থাবা দেন। দেখেন এখানে কিন্তু আরো নেপালি আছে। ভাই ষাটে দেবেন? ষাট ষাট পঁয়ষট্টি
ভাই, দু লাখ পঁচাশি দাম, দু লাখ পঁচাশি।
সত্তর লেন যান। কালো জোড়া কত? সাড়ে তিনশো, তিনশো ভেঙে
বলেন কত দিবেন?
একবার ছোট্ট দাম চাই নেন তো দেখি।
জি।
দেখাচ্ছিলাম এগুলো হচ্ছে দেশি বলদ, এখানে বেচা কেনা হচ্ছে ছোট ছোট বলদগুলো। এবং এখানে যে মোষগুলো দেখছিলেন এগুলো কেনা বেচা হয়ে গেছে, এগুলো গাড়ি লোড হবে এখন। থাবা দাও, থাবা দাও। ভিউয়ার্স, আমাদের এই গরুটা হলো এক লক্ষ চোদ্দ হাজারে, দেখছিলেন। থাবা দাও, থাবা দাও, থাবা দাও। এটা কিন্তু আমরা চার মনে একটু কম টার্গেট করেছি, পালার মাপে আছে। হ্যাঁ চাচা ভাত যাবি, চাচা ভাত যাইনি হলো ভাই, এটা এটা হয়েছে। হ্যাঁ নিয়ে যাও চাচা ভাত যাবি, এটা নিয়ে যাও। দেখছেন এই বলটা এবং সামনে যেটা নিয়ে যাচ্ছে দুইটা মিলে কিন্তু তিন লাখে বেচা কেনা হয়েছে, দেড় লাখ করে স্থানীয় লোকজন কিনছে। আর ভিউয়ার্স, আমরা এক লাখ তিনে কিন্তু এটা শেষ সময় নিয়ে নিলাম। আরে থাবা দেন, দিয়ে চাচা ভাত যাবে এটা নিয়ে যান, থাবা দেন, যাও। আমরা সাড়ে তিন মন ধরে এটাকে কিনছি। এটা কত হলো ভাই? ভাই কত হলো দাম? কত হলো এটা? এক লাখ আঠারো। বল গরু এক লাখ আঠারো। এই গরুটা হলো, আমরা যখন পার্ট টু এর ভিডিও করছিলাম দেখছিলেন একাশি হাজার। এটা দুই দাঁতের গরু। এটা চুটটা আমি যদি এই পাশ থেকে দেখাই, পিছনে গোস্ত কম আছে। আমরা এটাকে কিন্তু মোটামুটি তিন মনে কম টার্গেট করেছি, হয়তো বা একশো দশ কেজি টার্গেট আর কি ধরছি।